পাত্র চাই পাত্র, খুব সুন্দর পাত্র, শতগুণ সম্পূর্ণ পাত্র, কোনো বাজে নেশা নাই, খালি একটু খৈনি খায়।
বাবা বাদ দাও তো, সেই গরম পড়ছে, আজকে বাড়ি যাই।
জানিস বাবা, মোর মনটা খুব ডাকি নাকছে, মনে হয় ওই ঝাকুয়াটারিখান গেলে কোনো একটা ব্যবস্থা হবে।
বাদ দাও তো, মোক ভাল লাগি নাকছে না।
না, মুই তো কথা দিছং, যেমন করি হোক তক দিয়া দিম, কোনো ঘটক টটক লাগবেন নাই।
ঘটক তো লাগবে না, তোমরা নিজে ঘটক সাজিয়েছেন, ঘটক যে পাইয়ে দেওয়া হবে ওই ভয়তে তোমার।
অত যদি তোর পয়সার গরম কইতে একটা চেংড়ি পাটের পাইছিস, চল।
কে রে, বিয়ে টিয়ে না করিস?
না রে ভাই, বিয়ে করার শখ মোর একেবারে মরি গেছি, আর হলে ভাল লাগে না।
হ্যাঁ,
কি ব্যাপার দাদা? আরে আপনার তো চিনলাম না, তাদি কার বাড়ি যাবা ধরছেন?
আসলে দাদা, আমরা মেয়ে খুঁজির বেড়াইছি।
মেয়ে খুঁজে বেরিয়েছেন? তার মানে তোমার বেটি পালাইছে? সর্বনাশ!
আমার তে আসি নাই দাদা,
ওইলে পালাটি টালাটি আমার তে আসি নাই।
আমার তে আসি নাই।
তুই দেখছিস নাকি রে?
না রে, মুই তো দেখো নাই।
না, কোনো পালাটি আসি নাই।
আসলে দাদা, তোমরা যেটা কওয়া নাকছেন সেটা নয়।
তাহলে কি
ওই জন্যে মুই সকাকে কং, তো বেটির হাতত কোনোদিন মোবাইল দিবেন নন, বুঝছেন? এই মোবাইল দিয়ে তোমার বেটি পালাইছে।
স্কুল দিয়ে পালাইছে নাকি?
হ্যাঁ, স্কুল দিয়া।
ওই জন্যে বাচ্চা কাচ্চা বেশি পড়াশোনা করা যায় না জানেন। ওই স্কুল যায়, ওদি উমে লাইন সেটিং হয়ে যায়, বাপ মাও খবরে না পায়, সওয়া কানে নাই, সওয়া কানে নাই। পরে এলা দেখো বেটি পালাইছে।
ছি, তোমরা ওই মুখখান নিয়ে বিড়াইছেন কেন করিয়া? মুই হইলে তো শালা তরমুলের গাছত ফাঁসি দিলুম হয়, যাতে ডাল ভাঙি পড়ি আরো বাঁচং।
তোমরা একটা কাজ করো, জেলের সাথে প্রাইভেট পড়ে ওর লেখ যা ধমকি দাও, তাহলে এলা কোটে পালাইছে, আপনি এলা প্যার প্যার করে বেড়িবে, প্যার প্যার করে বেড়িবে।
একবারে যা দুটা কানের নিচত যা মারবেন চর, ওরে পালাইতে হইলে শোক জানে।
আরে বড় ভাই, ওটা নয়। আসলে এই চ্যাংড়াটার জন্য আমরা চেংড়ি খুঁজির বেড়াইছি।
দাদা, মুই তো আগতে কইছং ওই মোবাইলে শোক শেষ করছে, বুঝছেন? আরে ছোট একনা করি চেংড়ি, যত বড় হাত নামায় অট্টাকটা করে মোবাইল ধরি বেড়ায়। তাহলে কোন তো চেংড়িখান তোমরা পান কোটে? এদিকে বলে হ্যাঁ কোথায়, এদিকেও বলে হ্যাঁ কোথায়। কেন ইয়ের বেটিকে দেখিস না, একটা সেম। তাহলে কোটে ওটে চেংড়িখান পায়?
তা দাদা, তোমার খোঁজত কোনো চেংড়ি নাই? থাকলে কন কেনে?
দাদা, ওই ঝাকুয়ে টাড়িখান যাও, কপাল যদি তোমার ভাল থাকে পাইলেও পাবার পান।
ঠিক আছে।
ও দাদা, এই শোনো শোনো শোনো। কি কম দাদা, দুঃখের কথা, মোরও বিয়েও হয় নাই, বুঝছেন? চেংড়ি তো দূরের কথা, শালার একটা বিটুয়ে বেটি সব মেলে নাই। ঠিক আছে, যাও দেখো, যদি পান, তোমার কপাল যদি ভাল থাকে।
ঠিক আছে বাবা, চল আমরা ঘুরি বাড়ি যাই।
তুই চুপ কর, চল দেখি।
সুখমের দ্বারে তুই ভাল করছিস রে ভাই, ওই সৃষ্টির মা পালে আনছিস, ওইটাই ঠিক আছে, নালে মোর নাকান তোরও অবস্থা হইলে।
তোর কেলি নাই রে, মোর কেলি আছে, এই জন্য মুই ধরি এসছং, তোকে দেখেই দিছং।
ঠিক আছে ভাই,
তুইও কোনোটা টাওয়ার না খাও, টাওয়ারটা যাতে সেটিং হয়।
কথাটা ঠিকই বলছিস।
কি করম রে, কি করম, কি করম, কি করম? যেমন করিয়ে হোক আজকে 2000 টাকা ম্যানেজ করাই খাইবে, নাহলে বাড়িত গেলে বউ ঝাঁটা দিয়ে ডাঙাইবে। উফ, মাথাতে বুদ্ধি আসবে না, কি বুদ্ধি করম। শালা কারোটে চাইলে তো পাওয়াও যাবার না। যতজনের টাকা মারচং কায় দিবে মোক টাকা? উফ, যদি টাকা জোগাড় করবে না পাং তাহলে লাশ বুদ্ধি, কারো একটা ছাগল চোর করি বেচেন। কিন্তু ছাগল কোটে পাং? ছাগল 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 কোটে পাং?
ও দাদা,
কোন ছাগল রে?
আরে মুই ছাগল নোয়াং।
ও আচ্ছা দাদা, কোন কি ব্যাপার?
তোমার খোঁজত কোনো চেংড়ি পাওয়া যাবে?
দেখছেন তো মুই ভুল কথা কং না, তোমরা এই বুড়ে দিবসের চেংড়ি, তোমরা ছাগল নোয়ান, পাটা ছাগল।
আরে দাদা, মোর জন্য নোয়ায়।
তোমার জন্য নয়, মুই তো তাই চিন্তা করং। তোমার তো ব্যাটারি ডাউন হয়ে গেছে, তার মানে তোমরা ছাগলের দালাল।
আরে দাদা, কারো জন্য নোয়ায়, মোর বেটার জন্যে। এই যে এইটা হলো মোর বেটা, ইয়ার জন্য মুই হলো চেংড়ি খুঁজি নাকছং।
এটা তোমারই বেটা? তোমার সাথে তো কোনো মিল নাই, তার মানে তোমার বউ ছাগল ছিল।
তখন থেকে তোমরা উল্টে উল্টি কথা কয়া যাবা নাকি? মেয়ে খোঁজত আছে না নাই সেইটা কন তো তোমরা।
আছে তো, ভালো মেয়ের খোঁজত আছে, সেই সুন্দরী, একদম ফাটাফাটি।
আছে? তাহলে আলাপটা করো কেনে?
দেখো দাদা, একটা সুন্দরী মেয়ে আছে, কিন্তু আর বাপ মাও কাউ নাই, দাদুর সাথে থাকে। তা আমরা কিন্তু ডিমেন্ড টিমেন্ড কিছু দিবার পাবা নাই, বুঝছেন? যদি কন তাহলে মুই দেখবার পান।
আমরা পাঁচ পিসে নিবেন নাই, তোমরা খালি আমাক মেয়েটা দেখান।
দেখের পাং, কিন্তু
কিন্তু ফির কি?
কিন্তু মোক 500 লাগবে। আর মনে করো তোমার বিয়ে একবারে ঠিক, যেটা ধরং সেটা মুই একবারে ফিনিশ করি ছাড়।
ঠিক আছে, 500 লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তাও দিন, ধরো।
হ্যাঁ দাদা, তোমরা এক কাজ করো, থাকো, গরমের দিন বোঝেন না, মুই না চেংড়িটা ফোন করি দেন, রেডি রেডি হোক না, ঠিক আছে?
বাবা, হ্যাঁ, দেখছিস তো, মুই না কইছং মোর মন ডাকি নাকছে, এতেই কাজ হবে।
তোর তো মন সারা বাড়ি ডাকে, কোনোটে আর নগা ডাকে না। চুপ চুপ।
হ্যাঁ হ্যাঁ দাদা, চলো চলো এলাই চলো।
ও, তাহলে হবে?
হ্যাঁ হয়ে যাবে, চলো আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ
ও দাদা, এই যে বাড়িটা দেখেন, এই বাড়িটার পরের বাড়িটা।
হ্যাঁ, পরের বাড়িটা
হ্যাঁ আসো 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 দাদা, আসো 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 আসো, ওই যে ওই যে ওই যে বাড়িটা দেখা যাবে।
ওইটা,
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, এইটা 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 চেংড়ির বাড়ি।
এইটা বাড়ি।
আসো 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 আসো, এইটাই বাড়ি, এটা বাড়ি, কায়ও নাই রে বাড়ি, এইটা এইটা।
হয়,
থাকেন থাকেন, চেয়ার আনো, চেয়ার আনো। এটা না বিজলি বসবে। বোন রেডি হও তাড়াতাড়ি। যে গরম পড়ছে, ঘরত বসলাম না, বুঝছেন না? বুঝছেন, মেয়ে কিন্তু সেই কর্মিষ্ঠ, দেখলে একেবারে তোমরা পাগলা হয়ে যাবে, এত সুন্দর, বুঝছেন?
তো দেরি করে লাগছেন কে, ডাকান তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বোন বোন বিজলি, আয় বোন আয়।
তাহলে জিজ্ঞাসা করি এখন।
হ্যাঁ পুষ করো পুষ করো,
মাগা, তোমার নাম কি?
বিজলি বর্মন।
বাবার নাম?
মন্টু বর্মন।
কয় ভাই বোন তোমরা?
ভাই নাই, মুই একলাই।
একলাই? বাহ, তাহলে একলাই ভালোই হবে।
একভাবে দেখবে
কতদূর জিজ্ঞেস কর।
ও, পড়াশোনা কতদূর করছেন?
BA pass.
BA pass.
একবার পাস করে ফেলাইছে।
তাহলে ঘটক মশাই আর বেশিক্ষণ না বসে রাখি ছাড়ি দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাবা ঠিক আছে।
হেই, কিসের 500 টাকা দেয়?
কে
আরে তোমার টাকা তোমারতে থাকবে, আরো বেশি কিছু দাও। তোমার এই এটে বিয়ে হবে তো, এতেই বিয়ে হবে।
হবে তো
হেই, তখন কথা করলেন।
वाह, क्या लड़का है, very handsome boy.
মশাই। তা মাগো, তোমরা তাহলে এবার আসো।
তাহলে
দাদা, পছন্দ হয়েছে?
পছন্দ মানে বাবা, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, মোর পছন্দ হয়েছে।
পছন্দ একবারে ওকে। সেই তাহলে আমরা উঠি নাকি?
তাহলে না না না, পছন্দ যখন হয়েছে একটা গল্প টল্প করো।
গল্প?
বুঝলি বোন, আয় তো, আয় আয়, গল্প করো না, গল্প।
তুমি কি রান্না বান্না করতে পারো?
হ্যাঁ পারি।
বোন, তুইও কিছু বুঝ কর।
তা তোমরা কি করেন?
আমি প্রাইমারি স্কুলের টিচার।
দাদু, মুই এই চ্যাংড়াক বিয়াও করির নং, বিয়াও করির নং মানে করির নং নং নং।
কেন কেন মাগো, কে বিয়ে করবেন না?
আজকালকার চাকরির গ্যারান্টি আছে? আর তোমরা মোর পার ডে খরচ জানেন? যাও যাও যাও, আমার বাড়ি থেকে যাও। দাদু, এগুলো কোন আলতু ফালতু লোক আনিস তুই? বেকার চ্যাংড়া দেখির পাইস না?
বাবা।
সময় মতো ফোনটা করে ঠিক হচ্ছেন, মুই একলা তাড়াতাড়ি রেডি হইছং।
ওই জন্য সেন্দুর টেন্দুর কপালত কিছু নাই। শোন শোন, তোর একটা 1000, আমি ঘাটাতে 500 নিচ্ছ। ও চল চল, ঘরে যাই, ফ্যানের হাওয়া খাই। হ্যাঁ।